ইউটিউবে আপলোড করা ভিডিও কিভাবে এডিট করবেন কিংবা ভিডিওর কিছু অংশ যেখান থেকে আপনার প্রয়োজন নেই, যে জায়গাগুলো অর্থাৎ আপনার ইন্ড স্ক্রিন কিংবা প্রথম অংশ থেকে আপনি কেটে ফেলে দিতে যাচ্ছেন, তো সেটি কিভাবে করবেন। এজন্য আপনি যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার যে গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে এই ব্রাউজারের মধ্যে। গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে প্রবেশ করার পরে এখানে লিখবেন youtube.com, youtube.com এটি লিখে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে হচ্ছে এখানে উপরে যে থ্রি ডট একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই সাইটটি যদি আপনার ডেস্কটপ সাইট করা না থাকে তাহলে এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। জাস্ট এই যে ডেস্কটপ সাইট এখানে একটা টিক মার্ক করে দেবেন, তাহলে আপনার এই সাইটটি অর্থাৎ এই গুগল ক্রোম যে সাইটটি এটি কিন্তু ডেস্কটপ ভার্সন অর্থাৎ কম্পিউটারের মতোই ভার্সন কিন্তু হয়ে যাবে। আপনার উপরে যে লোগো আছে চ্যানেলের লোগো, জাস্ট এখানে একটা ক্লিক করবেন উপরে ডান পাশে কর্নারে। সো এখানে ক্লিক করার পরে ভিউ your channel এখানে একটা ক্লিক করবেন। এরপর কাস্টমাইজ চ্যানেল এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনার ইউটিউব যে স্টুডিও যে আছে, যে হোম পেজ বা ইউটিউব স্টুডিও, এর মধ্যে আপনাকে নিয়ে যাবে। এরপর এখানে এই যে ভিডিওর যে অপশনটা আছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর যে অপশনটা, এখানে একটা ক্লিক করবেন। এই ভিডিওগুলো কিন্তু এখানে আপনার আপলোড করা ভিডিওগুলো এখানে থাকে। তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, আপনাদের বড় করে দেখাচ্ছি, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ভিডিওগুলো সব কিন্তু চলে আসবে। তো আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটার উপরে ক্লিক করবেন। আমি এখানে এই যে প্রথম যে ভিডিওটি আছে, এই যে ফেসবুক আইডি খোলার সহজ নিয়ম, এই ভিডিওটি এডিট করব। সো আমি এখানে ক্লিক করলাম। এরপর এখানে আপনার ভিডিওর ডিটেলস চলে আসবে, ঠিক আছে। সো এখান থেকে যে যে কাজটি করবেন, আর সরাসরি আপনি বাম পাশে যাবেন। বাম পাশে যাওয়ার পর হচ্ছে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্সের পরের যে অপশনটি, এখানে একটা ক্লিক করবেন। এডিটর, এটি হচ্ছে এডিটর, এখানে একটা ক্লিক করবেন।
এরপর এখানে দেখতে পাচ্ছেন ট্রিম অ্যান্ড কাট, অর্থাৎ আপনার এই যে ভিডিওটি এখানে কিন্তু চলে আসবে, এখানে কিন্তু আপনার ভিডিওটি এখানে শো করবে। শো করার পরে এখানে অপশনগুলো কিন্তু দেওয়া আছে সব, ঠিক আছে। সেখানে দেখুন ট্রিম অ্যান্ড কাট, এরপর আছে বেলার আছে, অডিও আছে, ইন্ডি স্ক্রিন, এগুলো আমি আর দেখাতে যাচ্ছি না। আপনি ভিডিও কিভাবে কাটবেন বা এডিট করবেন সেই কাজটি আমি এখানে আপনাদের দেখাচ্ছি। সো এখানে দেখুন, এখানে কিন্তু আপনার অ্যাড ব্রেক আছে, এটি কিন্তু এডিট করে দিতে পারবেন। আপনি যে ভিডিও অ্যাড করতে পারবেন সেই অপশনগুলো আছে। আর এখানে হচ্ছে ইন্ড স্ক্রিন, অর্থাৎ ভিডিও শেষে যদি কোনো ভিডিও দিতে চান সেই অপশনটি এখান থেকে অ্যাড করতে পারবেন। সো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওটি কেটে, অর্থাৎ যে অংশ থেকে আপনার প্রয়োজন নেই সেই অংশটি কিভাবে কাটবেন। সো সেজন্য এই যে ট্রিম অ্যান্ড কাট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে কিন্তু আপনার এই ভিডিওর টোটাল এই জায়গাটি চলে আসবে, আপনার স্পেসটি। এখানে কিন্তু আপনি এই সরিয়ে বামে সরিয়ে ডানে সরিয়ে আপনার যতটুকু প্রয়োজন আপনি কাটতে পারবেন। এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি বড় করেন ছোট করেন এটি কিন্তু আপনি দিতে পারবেন, আপনার যতটুকু কিছু কাটতে পারবেন। যদি আপনি চান যে না এরকম আমি কাটবো না, আমি চাচ্ছি আমার কিছু নির্দিষ্ট অংশ কাটবো, সেজন্য আপনি যে কাজটি করবেন এই যে নিউ কাট এখানে একটা ক্লিক করবেন। নিউ কাটে ক্লিক করার পরে হচ্ছে এই যে এরকম অপশনটি আসবে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এরকম আসবে। সেখানে আমার এই যে এই ভিডিওটা লাস্টে একটা হচ্ছে যে ক্যাপকাটের একটা যে লোগো সেটি কিন্তু চলে আসছে। সো আমি এটি কাটতে চাচ্ছি। সো এটি কাটার জন্য আপনি যে কাজটি করবেন, এখানে কিন্তু টাইম দিতে পারেন, এই যে টাইম আছে এখানে টাইম সিলেক্ট করে দিতে পারেন। মনে করুন এখানে আমি 3 সেকেন্ড দিব, 4 সেকেন্ড দিব, তাহলে হচ্ছে 13টা 23 মিনিট 7 সেকেন্ড, আমি দিব 13টা 19 সেকেন্ড, ঠিক আছে, এই যে 19 সেকেন্ড। এখন হচ্ছে এটা যদি আমি টিক মার্ক করি, সো এখান থেকে কিন্তু এটি অটোমেটিকলি কাট হয়ে যাবে, ঠিক আছে। এখানে কাট হওয়ার জন্য আপনি এই যে আমি একটু বড় করে দেখাই, এই যে দেখুন কাট কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখানে যদি আবার আপনি এডিট করতে চান এই কাটটাকে, এটাকে যদি আবার এডিট করতে চান, সো সেক্ষেত্রে এখান থেকে এই যে এখানে টিকমার্ক আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি এটা ছোট করে দেখাই, তো দেখুন এইখানে যতটুকু কাটতে চান সেই কাটার জায়গাটি এই যে টিকমার্ক আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে টিকমার্ক, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এই যে আপনি যেটি কাট করছেন, অর্থাৎ যেটি আপনি ডিলিট করতে চান সেটি কিন্তু কাট অর্থাৎ ডিলিট হয়ে যাবে। আর এখানে আপনি যদি চান প্রিভিউ দেখতে চান, সেক্ষেত্রে এখানে প্রিভিউর এখানে ক্লিক করলে কিন্তু আপনি প্রিভিউটা দেখতে পারবেন, আপনার কতটুকু আছে ভিডিওটা, ঠিক আছে, সেটি কিন্তু আপনি দেখতে পারবেন। সো এরপরে হচ্ছে যদি আপনার কাটা হয়ে যায় সম্পূর্ণ, এরপরে এই যে সেভ বাটন আছে, এই সেভের এখানে একটা ক্লিক করবেন। এখানে সেভে ক্লিক করার পর এখানে আপনার বলছে যে এখানে আপনার ভিডিওটা যতটুকু আপনি কাটছেন সেই কাটার পরে আপনার ভিডিওটা অরিজিনাল যতটুকু থাকবে সেটুকু কিন্তু এখানে থেকে যাবে। সো এগুলো দেখার পরে হচ্ছে সেভ চেঞ্জ, এখানে নিচে আবার এই যে সেভ আছে, এই সেভের এখানে একটা ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে আপনার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হওয়ার জন্য একটু সময় নেবে। সো আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ সময় ভিডিওটা কিন্তু অটোমেটিকলি এখানে এইভাবে সেভ হয়ে যাবে। তো সেভ হয়েছে কিনা সেটি আমি এখান থেকে বলছে যে এখানে আমি যদি বড় করে দেখাই, এখানে কি বলছে যে video is being processed, please check back later, অর্থাৎ এটি প্রসেস হচ্ছে, এটি আবার আপনাকে পরবর্তীতে আপনি যখন ব্যাকে যাবেন তখন একটু আপলোড হওয়ার পরে কিন্তু আপনি দেখতে পারবেন। তো সেজন্য একটু সময় লাগবে। তো আমি একটু সময় অপেক্ষা করে আবার ফিরে আসছি। তো এখানে ভিডিওটি কাটিং হওয়ার পরে ভিডিওটি আপলোড হয়ে গেছে। এখন যদি আমি এখানে প্রিভিউ দেখি, লাস্টের যে ক্যাপকাট যে অপশনটি আছে সেটি কিন্তু আর এখানে দেখা যাবে না। সো আমি আপনাদের টেনে দেখাচ্ছি ভিডিওটা, ঠিক আছে। তো আমি যদি লাস্টের দিকে দেখাই, দেখুন এখানে আর এই যে ক্যাপকাট যে লেখাটি ছিল সেটি কিন্তু আর দেখা যায় না। সো আর এভাবেই আপনি চাইলে আপনার ভিডিওকে কাটিং করতে পারবেন, ট্রিম করতে পারবেন, ব্লার করতে পারবেন, অডিও অ্যাড করতে পারবেন। তো আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে এই আপনার ভিডিও আপলোড করা ভিডিও কিভাবে এডিট করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।